এইখানে খাড়াইয়া কি দেখেও ও উ উ তুই কি দেখছি রে আচ্ছা এক মামা কোথায় গেল বলতো আমি সেটাই তো ভাবছি একটা ঠিকও নেই বাড়িতেও নেই কি মুশকিল ও কি দেখছে আরে কি সুই তো কয় না দশ মিনিট ধরে আমিও তো বোঝনের চেষ্টা করতেছি খালি কয় সি সি হে কি কয় কে জানে এরপর তো দেখছি থানায় গিয়ে আরে ওই দা আরে আরে কি হচ্ছে করে আরে চল তো চল তো কি দেখছো গো আরে বলবে তো তুমি কি দেখছো আজ ঘন্টা তো খাড়ায় আছি এরপর তো ইলেকট্রিক অফিস লোক ডাকতে হইব আরে হে দে কি আমার ও তো জানতে হইব আরে আ ঘন্টা ধরে গেল তো বিপদ হয়ে যাবে ইসকি কুপাচুদা ও কুলটে মামা বলবে তো বলবে তো কি দেখছো পিনটল পিনটল এই লাইট পোস্টের পিনটলটা মনে হচ্ছে ढीला হয়ে গেছে সেটাই দেখছি কি হলি পিনটল ঢিলা হয়ে গেছে কোথায় পিনটল আরে ওই তো ওই তো তোরা বুঝবি না ইলেকট্রিকের ব্যাপার তো আরে কি বিপদ হইছে আরে দেখছো পিনটল ঢিলা হয়ে গেলে তো মহা বিপদ হ্যাঁ আরে আগুন লেগে যেতে পারে হ্যাঁ পিনটল ইয়ে মানে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই চলো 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 উল্টে মামা চলো চল দেখি সামনে আবার কোথায় পিনটল নড়ে গেছে এই ইলেকট্রিক্যাল লোকগুলো ঠিকমতো পিনটল টাইট দিতে পারে না। বুঝছেন ফনি বাবু সব কটা হই যাচ্ছে ঠিক পিনটল ঠিকমতো দেয় না এই লাগামোনা কারেন্টের বিল বেশিই আইতাছে। অহনি কমপ্লেইন করন লাগবো। চলেন দেখি। চল চল হ্যারি। আমি তো এমনি দাঁড়িয়ে ছিলাম আর পিন্টল বললাম তো পিন্টল তোর হাঁটুতে ফিট করা আছে মাঝে মাঝে টাইট দিবে আরে তুমি এতগুলো লোককে এভাবে শুধু শুধু দাঁড় করিয়ে রাখলে আমি কি দাঁড়াতে বলেছিলাম আমাদের শোন পাছু বেশি উৎসাহ ভালো না বুঝেছিস সবকিছুতে এত উৎসাহ দেখালে এমনই হয় এবার যদি সমাজে তোরা সত্যি সত্যি ইলেকট্রিকের অফিসে চলে যায় চলে যায় মানে চলে গেছে হয়তো ইতিমধ্যে আরে পিনটল আ পিন ডললা পিন টল খিজেনা খাম কইলো ঢিলা হয়া গেছে আহনি যাই গিয়া। পর মুসই ওই সব পিন ডল ভিন্ ডল বলে কিছু হয় না। কি শুনতে কি শুনেছেন যত্ত সব। না না আমরা ঠিক শুনেছি, কুলটা পিন কথাই বলেছে। ওই ঘুলটে।

রাস্তার সব কটাল পোস্টের প্রিন্টল ঢিলে গেছে কি মুশকিলে পড়লাম রে ভাই আরে ঠিক আছে ঠিক আছে পাঠাচ্ছি আমরা দাদা জানতে কি জানতে কি আবার আলো গোবারিন উলটা লাইটের খুঁটিটার প্রথমে চেকিং করার দরকার কতদিন সন্ধ্যায় চিটি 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 করে আগুন দিছি আমি ওর প্রত্যেকটা ল্যাম্পপোস্টে দেখতে হবে পিনটলের জন্যই পিল বেশি আসছে হ্যাঁ হ্যাঁ চেক করতে হবে চেক করতে হবে আরে মশাই শুনেন পিনটল টাইট যদি ঢিলা হইসা তাহলে কারেন্ট পাস হইবো কেমন করে এইদিকে রাস্তাটা হলধরদা খুব ভালো রিপিটিং করেছে বুঝেছিস চেক ইন করব বলে এই এই দিক দিয়ে নরার দোকানে যাচ্ছি সুলতাদির বাড়ি পাশ দিয়ে যাবে আর উকি মারবে গচ্চা মুখ সামনে কথা বল বলে দিচ্ছি সকাল থেকে বলে যাচ্ছি বেশি উৎসাহ ভালো না সুতলার বাড়ির দিকে যদি কেউ তাকিয়েছিস না শুধু তুমি তাকাবে তাই তো বলে বত একজন তাকালেই হবে তোরা সবাই তাকালে ওটা এক্সট্রা তাকানো হয়ে যাবে বেশি উৎসাহ ভালো না বারবার বলছি কিন্তু আরে সুনোতার বাড়ির সামনে গাড়ি। ওহ গাড়ি। সুনোতার বাড়িতে মনে হয় কেউ এসেছে। গাড়ি হকিয়ে গেল। চল তো দেখি। এই আসুক গ্যাসুক আমাদের কি? ঘুরতে মামা লাল গাড়ি। ড্রাইভার নেই। মানে নিজে চালিয়ে এসেছে। কত বলে বলতো? ওই 11 টাকা করতে হবে। বিলিংট। ধরমনে সকাল বেলার রনা দিয়েছে। গাড়ির চাকায় ধুলো লেগে আছে, দেখেছিস? গোয়েন্দা হয়ে গেছে பசতা। সুতলা বাড়িতে একা লাল গাড়ি গাড়ির চাকায় ধুলা ড্রাইভার নেই তার মানে ইয়ং লোক হ্যাঁ এটা আবার বুঝলে কি করে সুতলান ম্যারিজ লাল গাড়ি সকাল এগারোটাতে এই ছোট এই কোথায় বাড়ির ফেদরে চেক ইন করতে হবে। হ্যাঁ পাগলটা মামা এবার কিন্তু তুমি বেশি উৎসাহ দেখাচ্ছো। গেট। একজন ভদ্র মহিলা একা একা থাকে তার বাড়িতে সকাল 11টার সময় লাল গাড়ি করে গিয়ে এলো। আমাকে জানতেই হবে। ডাকাতরা অনেক সময় লাল গাড়ি করে আসে যদি পুলিশরা না চিনতে পারে। আয় হরিবা হরিবা ভুলতে মামা যা এই এই চল দেখ দেখ এবার কি হয় দেখ। গজেন বাবু এতবার করে বললেন ওনার কথা ফেলতে পারলাম না তারপর ভাবলাম তুই তো কাছাকাছি আছিস চলে এলাম খুব ভালো করেছেন বোবা সংঘ খুব বড় ক্লাব ওরা প্রতি বছরই এমন অনুষ্ঠান করে আমাকে তো গান করতে বলে আমি করি না বয়স্ক এ বাবা গুলটি বাবু আপনি এই সাইড দিয়ে যাচ্ছিলাম হঠাৎ দেখলাম লাল গাড়ি দাঁড়িয়ে রয়েছে ভাবনা এলো বুঝলেন চোর ডাকাত নাকি উনি আমার ছোট কাকু বিখ্যাত ম্যাজিসিয়ান টিসি তলাপার তারুক চন্দ্র তলাপার ম্যাজিসিয়ান ছোট কাকু ছোট কাকু জানতাম লাল গাড়িটা দেখেই বুঝেছি পায়ের ধুলো দিন ছোট কাকু আপনি সুতলা এ সুলতার ছোট মানে তো আমাদেরও তুমি কে ভরা তুমি আই ইজ গুলতে ওরা ইজ পাঁচুয়ার ভেন্ডি এইটাইজ ঘটন সেটা ওই সুলতা মানে আমি তো রিলিটেন ইয়ে মানে ওনারা এই পাড়াতেই থাকেন খুব ভালো ওরা আমার খেয়াল রাখেন অল টাইম খেয়াল

আপনার ম্যাজিক খেলা দেখবো এই আপনার সেই জ্যান্ত লোককে পাখি করে দেওয়ার খেলা কিন্তু খুব বিখ্যাত পেপারে পড়েছি কাকু তো লোকজনকে দুটুকরো করে আবার জোড়া লাগিয়ে দেন হুম ম্যাজিক করে মানে বলছি যে কালকে আমি এসব বড় খেলা দেখাতে পারবো না কেন ছোট কাকু ওদের বাজিট কম গজিন কোনো টাকা পয়সাই দিচ্ছে না তাই সঙ্গের লোকজন আনতে পারিনি ওই কয়েকটা তাসে খেলা আর হাত সাফাইয়ের খেলা দেখিয়ে দেবো মানুষকে পাখি করবার খেলাতে একবার দেখান না পিলিচ শুধু পাখি কেন বাঘ সিংহ সব করে দিতে পারি পিলিচ ছোট কাকু আপনি এই খেলাটা দেখান হ্যাঁ ছোট কাকু প্লিজ আমার প্রেস্টিজটা বাড়বে এই পাড়ায় তাহলে পেশ পিচ সুতলার বৃষ্টি এর জন্য কিন্তু আপনাকে দেখাতেই হবে ঠিক আছে ঠিক আছে লোক যখন আনি তবে তুমি কাল আমার সঙ্গে মঞ্চে থেকো তোমাকে ইম্যাজিক করে পায়রা বানিয়ে দেবো আমি এ না মানে এ দাবা উল্টেবাবু মনে হয় ভয় পেয়ে গেছে খাবো খাবো ভয় খায় আমি রাজি আছি ছোট কাকু খুব ভালো দেখলেন তো ছোট কাকু বলেছিলাম না গুলতে বাবু আমার কত খেয়াল রাখে খুব ভালো খুব ভালো গুলতে মা তুমি আবার পায়রা হয়ে উড়ে চলে যেও না ওই সব সত্যি সত্যি হয় নাকি এইসব ম্যাজিক তো ম্যাজিক অহ ম্যাজিক ম্যাজিক দেখেছো বেঁচে উৎসাহ দেখালে কেমন ঝুলে গেলে হাও এবার পায়রা মুরগি ঘাস মাঝে বকিস না বাছু সুতলার ছোট কাকু অন্য কোনো অ্যাসিস্ট্যান্ট আনতে পারেনি সেই জন্যে শুনি না বা তুৎসাহ পাড়ার ছেলে আমরা একটা ঋষি পঞ্চিয়াছি তো নাকি মামা আরে দাদা জয়েন্ট তো সব টাইটি আছে আরে পিন টলটা পিন টলটা টাইট ভালো পিন টলটা ঢিলা হইছে আরে कहां का पिन इधर तो सब ठीक ही আছে इधर से নাই মার নড়ার দোকানের পিছনের দিকে চলতা হ্যায় বলতে মামা আরে কি গুলতে মামা এত কিসের টেনশন করছো তুমি ভাবছি কালকে স্টেজে উঠে ইঞ্জিরিতে কথা বলবো নাকি বাংলাতে থাক থাক তোমাকে কোন কথা বলতে হবে না তুমি শুধু ওই ম্যাজিশিয়ান টিসি তলাপা যা যা বলবে তাই তাই করো এই গুলতি মামা তুমি কি ভয় খেয়ে গেছো ভয় ওই যে ওই টিসি তলাপা তোমাকে পাইরেটারা করে দেবে বললো ওই কালটা বলা সে সব সত্যি সত্যি না চোখের ভোম সব চোখের ভোম আমি ভাবছি নিজেও এই ফাঁকে দু একটা ম্যাজিক দেখিয়ে দেবো এই না না একদম বিনি পয়সায় কোনো ম্যাজিক দেখিও না সর্বনাশ সর্বনা চলে গেছে কুলটা মামা সর্বনা চলে গেছে ওহ সর্বনাশ সে মাঝে তো ইলেকট্রিকের লোকগুলোকে 골তপুরে সব কোটে লাইট পস্টিং করিয়েছে কোন পিনটল পাইনি বড়ো कांडো তারপর তোর বড়বার কি সে মাঝে তো হেপি কো জায়গাছে কুলটা মামাকে খুঁজে পিনটল কোথায় লাগানো আছে সেটা নাকি দেখতেই ছাড়বে এইদিকে আসছে নড়াদার দোকানে গিয়ে খুঁজে এসেছে এই মানে শ্যামাদা সব ব্যাপারে এত এত উৎসাহ দেখায় কেন বলতো আমি এখন বাড়ি যাই বুঝলি তোরাও চলে যা সন্দেহ হয়ে আসছে এবার ভয় খাচ্ছে নাও এবার পিন্টলের গুতো সামলাও শ্যামা যে একটু লোক পিন্টল এবার দেখেই ছাড়বে এই চরে বেন্ডি বাড়ি যাই নয় তো আমরা এই কাচলে জড়িয়ে পড়ব চা কি যে দরকার ছিল এটা ভুল কথা বলা গুলতে মামা কালকে খুব ভালো পায়রা হতে হবে বকুম বক বকুম করে ডাক ছাড়বো টুক করে সুতলার কাঁধে গিয়ে বসে পড়বো সুতলা কি খুশি না হবে কখন যে কালকের বিকেলটা হবে গুলটে মামা এবার আমি আপনাদের সামনে দেখাতে চলিয়াছি আমার বিখ্যাত সেই ম্যাজিক যে ম্যাজিক দেখাইয়া আমি ডোবেল প্রাইজ পাইয়াছি আমার সঙ্গে আছেন শ্রীমান গুল্টে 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 নমস্কার নমস্কারম ফটো সারাটা এখানে আমি আপনাদের চোখে সামনে ম্যাজিক করে গুলটাকে ইদূর বানি দিছি আপনি কি বললেন পায়রা করবেন না নেంటి দূরেবে না আজকে ইদূর করিব গিলি গিলি গুলুগলি আকাশে উচে আকাশে জকাসছে

इंदिरे चोटा काक का रेन মাইকের अरे माइकल पिनटोस दबना लीला উনি পটল তুলেছে বল বরে আচ্ছা গজন নবু ইয়ার গুলটি মামা কি বাবা গেছে মামা

মনে নাম দিতেই হবে পাশু ভাইপো আরে কী করা যায় বলতো নর ভাই বা আর করবে এখন থেকে গুলটি বাউডে চোখে চোখে ডাকতে হবে বিড়ালের যা উৎপাত খপ করি খেয়ে না ফেলে বারবার বললাম বেশি উৎসাহ দেখছিও না না লাল গাড়ি করে ছেলেকাছির বাড়িতে কে চোখেছেই হবে

আরে ওটা তো স্বপ্ন সত্যি হবে নাকি পাছু ঘটনাটাকে মুখ শান্তিন করতে বল ভোরবেলার স্বপ্ন সত্যি হয়ে যায় কিন্তু তাহলে তুমি করবে নাকি ম্যাজিক කලার তো সময় হয়ে আসছে মাইকে কিন্তু হেভি প্রচার হচ্ছে এঁকে যাও এবারে আমি কী করি ব্যাক পরে শুরু হইতে চলেছে যদু টিটি তলাপরের বিখ্যাত ম্যাজিক কালা ওশুন

বলছি যে অন্ধকারি কি করে খেলা দেখাবে স্যার মোমবাতিতে খেলা দেখানো যাবে না কি না হজমি হচ্ছে জাদুকর টিসি তলা পর মোমবাতি চলিয়ে খেলা দেখাবে কেউ জুড়ে গেছে ঠিক কোথায় তিন চার ঘন্টা লাগবে না আপনাদের ইলেকট্রিকের অফিসে গেছে হু আরে ভাই যাক কি মুশকিমে পরগায়ে যা।

হাঁটতে পারছি না আমি মনে হয় অনেকটা গোবর খেয়ে ফেলেছি খুব ভালো হয়েছে সব বিষয়ে অতিরিক্ত উৎসাহ দেখালে এমনই হয় সুলতানির বাড়িতে ইয়াং ছেলে ঢুকেছে কিনা দেখবে বোঝো আমি আর বেশি উৎসাহ দেখাবো না রে তাহলে তুমি কি দেখাবে কুলটে মামা কুলটে মামা কি বাবা রে